আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ছয়ত্রিশ শান্তিরবাজার বিধানসভার অন্তর্গত ছত্রিশ নম্বর বুথের সাত নম্বর ওয়ার্ডে এক বুথ সভার আয়োজন করা হয়। উক্ত বুথ সভায় উপস্থিত ছিলেন যুব মোর্চার প্রদেশ সম্পাদক সুমন দেবনাথ, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাকেশ দে, উপস্থিত ছিলেন বুথ সভাপতি রবি দেবনাথ এবং বুথের বিজেপির সাধারণ কার্যকর্তাগণ। আজকে এই বুথ সভায় বক্তাগণ বিগত দিনের বিরোধীদের বিভিন্ন অপকর্মের কথা তুলে ধরেছেন এবং বর্তমান সরকারের আমলের জনগণ কি কি সুবিধা পেয়েছে, গরিব মেহনতি জনগণ সরকার থেকে কি কি সুযোগ সুবিধা পেয়েছে তা তুলে ধরেছেন ওনারা। আজকে শেষ সড়ক প্রচার ছিল সব রাজনৈতিক দলগুলোর এবং এই শেষ সড়ক প্রচারে বিজেপি দলের নেতা নেত্রী বর্গগণ বিজেপি দলের মনোনীত প্রার্থীদের ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আহ্বান করেন। আজকের এই বুথ সভায় সাধারণ জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এবার ভারতীয় প্রশ্ন থাকতে পারে, ভারতীয় জনতা পার্টি দশ বছর শাসন করছে, ভারতীয় জনতা পার্টি যা যা বলেছে তা তা কি দিতে পেরেছে? সাধারণ যারা ভোটার তাদের মনে প্রশ্নই থাকতে পারে। আমরা যারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়েছি, আমরা বলছি আপনাদের মনের ভাবনা কি সেটাও আপনারা বলবেন। আমাদের নেতৃত্বরা আছে, বুথ সভাপতিরা আছে, তাদের সামনে আপনারা বিভিন্ন জায়গাতে বলে থাকেন। কিন্তু গণতন্ত্র জিনিসটা একমাত্র ভারতবর্ষের মধ্যে, যে সারা বিশ্বের কোনো গণতান্ত্রিক দেশ হিসাবে যদি কারোর মান্যতা দেওয়া হয় সেটা ভারতবর্ষকে দেওয়া হয়। এই নির্বাচন আমার পাশের বাড়িতে জল আসলো না, আমার পাশের বাড়িতে রাস্তা হলো না, আমাকে বুথ সভাপতি রেশন কার্ড চেয়েছি রেশন কার্ড দিল না, আমার কাউন্সিলরের কাছে টয়লেট চেয়েছি টয়লেট দিল না, এই নির্বাচন না। এই লোকসভা নির্বাচনের পরে আরো আমাদের রাজ্যের মন্ত্রিসভা আছে, এনারাই পূরণ করবে। কিন্তু এই নির্বাচন টোটালি আলাদা, যে ভারতবর্ষের সুরক্ষা, ভারতবর্ষের বিদেশ নীতি কার হাতে থাকবে।
Bureau report, S Bharat Live twenty four hours.